তোমরা দেখতে পাচ্ছ মাধুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি। তার জন্য আমি পেঁপেগুলো এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে আলুগুলো কেটে নিয়েছি এরকমভাবে। আমি এটা কুকার বসিয়ে দিয়েছি, এবারে এটা আমি সেদ্ধ করে নেব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলো ভেজে নেবো। কড়াইটা তাতুক। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিলাম, খুব বেশি একটা দেবো না, অল্প করেই দিলাম। তেলটা আমার তেতে এসেছে, আঁচটা কমিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা হয়ে গেছে ভাজা, আমি এবারে একটা তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দেবো আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা গোটা। তেলটা আমার চলে এসেছে, আমি এবারে একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁপের তরকারি নিরামিষও খুব ভালো হয়। দিলাম অল্প চিংড়ি, টেস্টি হবে। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হোক, বাদামি কালার হলে তারপর আমি একে একে মশলা দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা হালকা একটু নেড়ে নেবো, নেড়ে নিলাম। এবারে জিরে, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলায় আসি, হলুদ গুঁড়ো, নুন, অল্প একটু চিনি দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ আমার তেল ছাড়ছে আমি কষিয়ে নেব। যে আমার তেল ছেড়ে এসছে, আমি এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি পেঁপে আলুটা দিয়ে দিলাম। এটা ভালো করে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিলাম। এই যে আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। পেঁপেটাও সেদ্ধ, আলুটাও সেদ্ধ। একটুখানি দ মিনিট দশেকের মতো হবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। দশ মিনিট হোক। খুন্তি দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আমার ঢাকা দিয়ে হোক, দশ মিনিট পর দেখব। এই যে বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। দেখো তোমরা কি সুন্দর দেখতে হচ্ছে। অথচ আমি কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, কিছুই না, অন্য কোনো মশলাও নেই, একটু আদা আর জিরে আর রসুন বাটা দিয়ে করলাম। হয়েছে, হয়ে গেছে আমার তরকারিটা। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না আমার পরিবেশন হচ্ছে আমার এটা ঢাকায় থাকবে। বাই বন্ধুরা।